ফুল কোয়ার্টার সাইজ আপনার অনেক কাস্টমার আছে অনেক বড় বড় ও মোটা উচ্চাইছে তো ওনাদের জন্য এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো চার পাঁচ পিসটা কালার আছে একদমই কম দামে যারা স্পোর্টসের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে স্পোর্টসের প্রোডাক্ট বলতে নতুন নতুন সময় কিন্তু স্পোর্টসের প্রোডাক্টগুলো কিন্তু অনেক বেশি আপডেট হয় এছাড়াও জার্সি রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু জার্সিতে কিন্তু চেঞ্জ হয় সো শার্ট টি শার্ট ট্রাউজার জার্সি গেঞ্জি এছাড়াও শর্ট প্যান্টের কালেকশনও কিন্তু রয়েছে নর্মালি আজকের যে দোকানটা এটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স স্পোর্টস এর জন্য একতলা দুই তলা তিনতলা এরকম বিখ্যাত আপনারা সবাই জানেন সো গুলিস্তান শপিং কমপ্লেক্সের তলার দোকান এটা সো দোকানে কি কী রয়েছে এই স্পোর্টসের প্রোডাক্ট আসলে নর্মালি এখানে কি কী আইটেম রয়েছে এবং বিস্তারিত দরদাম কত

আপনার এগুলোতে তো সব তার ভিডিওতে দেখা সম্ভব না আপনার আমি দু একটা করে দেখাইতেছি তারপর একটা আছে ফুলটি থ্রি কোয়ার্টার যেটা ফোর কোয়ার্টার সাইজ আপনার অনেক কাস্টমার আছে অনেক বড় বড় মোটা মোট চাইছে তো ওনাদের জন্য এটার মধ্যে আবার কালার আছে অনেকগুলো চার পাঁচ পিস কালার আছে আপনার কালো নেভি তারপর প্রিন্টের মধ্যে কালার আছে আবারও বিভিন্ন কালার আছে তারপর একটা আছে টুস্টিং এই যে যেরকম এই কালারটা সেম এটার মধ্যে থ্রি কোয়াটার আছে এবং শর্টও আছে বুঝছেন এটার মধ্যে কালার হবে পাঁচ ছয়টা কালার হবে আপনার যেরকম মনে করেন এই যে ডিপেস্ট কালার তারপর লাইটেস কালার তারপর পেট্রোল কালার নেভি ব্লু কালার তারপর আছে যে কালারের মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে এরকম মেরুন কালার আবার সেম এটার মধ্যে শর্ট প্যান্টও আছে থ্রি কোয়ার্টার আছে আপনার ট্রাউজার আছে যেরকম আমি এই যে ট্রাউজারটা দেখাইতেছি একটা ট্রাউজার আছে সেম এটার মধ্যে এগুলো নিয়ে বলা হয়নি এগুলো নিয়ে একটু আপনার এটা সেম এটা শর্ট প্যান্ট আছে যা 130 টাকা করে পাইকারি

এগুলো এখন বর্ষাকালে বর্ষাকাল যেহেতু হিউজ রানিং কালার আছে আট দশটা যেরকম অনেক ক্লাব আছে বারোটা সিরিয়াল আছে সেলসিয়া আছে এগুলো তো থাকবেই মাস্ট এগুলো প্রিমিয়াম কোয়ালিটি মেস ফেব্রিক বুঝছেন এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা করে পাইকারি প্রাইস আর একটা আছে এটা হচ্ছে যে চায়না ক্যাটাগরি এই চায়নাই

যেহেতু গরমে হবে এগুলো বারো বাসি চল বুঝছেন এগুলো স্টিচ কাপড় আপনার হিউজ চলতেছে বর্তমানে এগুলো আমাদের কোয়ালিটি আছে আট দশটা তারপরে আবার আপনার একটা আপনার থ্রি স্টেপ ট্রাউজার এই ট্রাউজারটা বর্তমানে হিউজ রানিং মার্কেটে চলতেছে ভালো এবং কাস্টমাররা নিতেছে ভালো পিপি ট্রাউজার এটা যেটাকে বলা হয় আর এটার মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেকগুলা যেরকম একটা আছে ডিজাইন কোয়ালিটি তারপরে আপনার একটা আছে সিম্পল কোয়ালিটি এটা মধ্যে হিউজ কালার বলতো এই জানা কি কালার মানে এটা মধ্যে চিকুন রিডিয়াম আছে মোটা রিডিয়াম আছে ব্যাক পকেট আছে এমব্রয়ডারি লোগো আছে সিম্পল ডিজাইন আছে ডিজাইন আছে থ্রি স্টেজে एवरीथिंग সব ডিজাইনে আছে তারপরে এই যে পাইচেন আছে সিম মধ্যে অনেকে আছে পাইচেন চাউজ পরে খেলা হয় তো এই জানা কি পাইচেন দিয়ে বানানো হইছে অনেকে চায় এগুলো অনেক জায়গায় পাওয়া যায় না যেহেতু আমাদের স্বাধীন বাংলা স্পোর্টস হুম বারবার বলতেছি স্বাধীন বাংলা স্পোর্টস আপনি এই জায়গায় আসবেন অবশ্যই পাইছেন ট্রাউজার পাবেন এবং আরও অনেক ক্যাটাগরি ট্রাউজার পাবেন সত্যকটা কালার আছে দুটা করে কালো নিবি আর আমাদের প্রত্যেকটা ট্রাউজারি চাইস চারটা করে এম এল এক্স এল ডাবল এক্স এম এল এক্স এল হ্যাঁ এই একটা ট্রাউজার আছে মেশ ফেব্রিক

তারপরে একটা আছে থ্রি স্টেপ ট্রাউজার অনেক আছে সুটের মধ্যে থ্রি স্টেপ ট্রাউজার চাই যারা ওই যে জগিং করে তারপর খেলাধুলা করে দৌড়ায় তোরা ওনাদের জন্য আর কি এটা থ্রি স্টেপ ট্রাউজার তারপরে এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার প্রত্যেকটা ট্রাউজার আমার চার পাঁচটা করে ট্রাউজার সেভেন কালার দেওয়া যাবে তারপর আবার এই যে একটা ট্রাউজার আছে যেরকম ক্রিকেট পিপি ট্রাউজার বলা হয় এটাকে পাতলা এগুলো পরে ক্রিকেট খেলা সব সময় এটাতে বাংলাদেশ লোক আছে তারপর পায়ে চেন আছে পায়ে চেন ছাড়া আছে আর প্রত্যেকটা কালার আছে দুটা করে চাইজ আছে চারটা করে এম এল এক্সেল ডাবল এক্সেল বুঝছেন আপনার তারপর আর অনেক কিছু তো দেখালাম তারপর আবার কিছু কোয়ালিটিফুল ট্রাউজার দেখাই যেহেতু একটা ট্রাউজার আছে এটা প্রিমিয়াম ট্রাউজার বুঝছেন একটু প্রিপারেশন হ্যাঁ খুব প্রিমিয়াম ট্রাউজার এটা স্টিচ করবে কাপড় এবং পরে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবেন আপনার এটার মধ্যে কালার আছে চার পাঁচটা কালার আছে আপনার একটা ট্রাউজার আছে আর এগুলো মালে ফিনিশিং অন্যরকম বুঝছেন ভাই তারপর আপনার আরেকটা ট্রাউজার আছে যেরকম এই যে থ্রি স্টেপ ট্রাউজার হুম এই থ্রি স্টেপ ট্রাউজার এটা নতুন ডিজাইন বাইর করছে এটার মধ্যে আপনার পিছনে ব্যাক পকেট আছে এবং থ্রি স্টেপ আছে বুঝছেন সেম এটার মধ্যে আবার থ্রি স্টেপ ছাড়া আছে বুঝছেন এই যে

এটা প্রাইস রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা করে আর সেম এটার এই কলারওয়ালাটাও প্রাইস রাখা যাবে দুশো পঞ্চাশ টাকা করে এগুলা বর্তমানে হিউজ মার্কেটে চলতেছে আর তাছাড়া এমনিতে অনেক আছে কাস্টমার যা চিনে তারপর সেট চার চিনে বিভিন্ন জায়গায় টিমের জন্য আপনার ওগুলোর জন্য এগুলো আবার বেস্ট এগুলো আবার বিক্রি করে আরাম পাওয়া যায় কিন্তু এগুলা প্রিন্টার বিভিন্ন প্রিন্ট আছে আপনার কলারওয়ালা সেম এগুলোর মধ্যে টি শার্ট গোলকলাও আছে আপনার এগুলা বর্তমানে তো ক্রিকেট সিজন বুঝছেন এই এগুলা চলতেছে ভালো লাইট কালার জার্সি নাম নাম্বার করতে আপনার সুবিধা হবে আপনার যে নাম প্রয়োজন সেই নাম আপনি লিখতে পারবেন নাম নাম্বার সব দিতে পারবেন আপনার এই জায়গায় স্পন্সর দিতে পারবেন এভরিথিং সব হ্যাঁ আপনার এগুলা নাম নাম্বার লেখার জন্য কাপড়

আপোনাৰ আৰু অনেক ক্লাব আছে এই যে আপোনাৰ দেখা যায় চিৰাল মাজিদ আছে আই এছ আছে চিলি আছে ৰোমা আছে পেৰিছ আছে এইগুলা আৰু হিউজ ক্লাব আছে আপোনাৰ এগুলোর প্রত্যেকটার হোম এর প্রত্যেকটা জার্সি আছে এগুলোর প্রাইস রাখা যাবে 200 টাকা করে বুঝছেন 200 টাকা করে সবগুলো 200 টাকা করে যতগুলো দেখাইছি জার্সি সব 200 টাকা করে এমব্রয়ডারি লগো এমব্রয়ডারি লগো অল ওভার প্রিন্ট অল ওভার এমবস এবং এভরিথিং যে ক্লাবে যেরকম জার্সি ওই রকম কলার वाला হইলো কলার না গোল গোল হলে গোল গোল হলে বিগল হলে বিগল মানে এভরিথিং মাস্টার কপি আর কি বলা হয় যেটাকে থাই প্রিমিয়াম কোয়ালিটি এই কপি আর তাছাড়া একটা আছে অনেক আছে রাইড করে যেরকম বাইকার জার্সি চাই এই যে বাইকারের জার্সি আছে অনেল

অনেকে আছে বাচ্চা জার্সি চায় তার থেকে চোদ্দ বাচ্চার হবি বাংলাদেশ যেহেতু বাংলাদেশে অনেকে পড়ায় তাছাড়া বাচ্চা জার্সি চায় এই যে বাচ্চা জার্সি আছে

অনেকে আছে একটু কম দামে প্রিন্ট করে কম দামে মাল সারে কিন্তু আমার এটা অ্যাকুরেট প্রিন্ট অ্যাকুরেট ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটি আমার প্রত্যেকটা মাল বোর্ড দিয়ে বাজা তারপর এগুলোর মধ্যে আবার ক্লাব আছে যেরকম এই যে একটা আছে লিভারপুল ফুল তারপর একটা আছে জুবেন টাস একটা আছে ম্যানচেস্টার সিটি আর্লিং হালান্ড একটা আছে ম্যানচেস্টার সিটির নতুন তেইশ চব্বিশের কি এটা অনেক আরও অনেক ক্লাব আছে আপনার যেরকম এই যে দেখেন এই যে একটা আছে আর্জেন্টিনার থ্রি স্টার লিওনেল মেসি কাপনেসে থ্রি স্টার আছে অনেকে বাচ্চা আছে থ্রি স্টার চায় ওদের জন্য আর কি এটা বানানো হয়েছে তারপর আছে একশো আছে কালার আছে কালার নেভি আর চাইজ আছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চত্রিশ ছত্রিশ একেবারে বিশ থেকে একেবারে পর্যন্ত আপনার এভ্রিথিং সব চাইজ আছে এবং এটা পিপি কাপড় এটা অনেকে আছে নর্মাল কাপড় কাপড় ইয়া কাপড় বাজে কাপড় ওগুলো বারো মাস পরে যেন বুঝছেন এজন্য আর কি এটা পিপি কাপড় বানানো হয়েছে যেরকম এটা বারো মাস পরতে পারবো এবং স্টিচ করবো অনেক তো আছে একটু খেলাধুলা করে দুষ্টি করে ওনার কি ওই কাপড়টা আর কি ভালো হবে খুব বেটার হবে আপনার তারপর আরো অনেক কোয়ালিটি আছে বাচ্চা জার্সি তো দেখাইলাম তারপর আপনার ক্রিকেটের ট্রাউজারও দেখাইলাম আপনার তারপর সবগুলো প্রোডাক্ট আপনাদের এই আছে অবশ্যই সবাই আমার দোকানে আসবেন আপনাদের সবাইকে স্বাগতম আমার স্বাধীন বাংলা স্পোর্টস এবং আপনি দেখে ভালো দেখে আপনার যাচাই করে মাল নিবেন আপনার কোনোটা কম বেশি হলে আর যেহেতু অনেকগুলো মাল নিবেন অনেক মাল নিলে আপনার হাট পিক আপাতত সেফটিফাইস করবো যেহেতু আপনি দূর থেকে আসবেন আমাদের ব্লক থেকে আসবেন সমস্যা নাই আল্লাহ হাফেজ স্বাধীন বাংলা স্পোর্টস থেকে রয়েছেন স্বাধীন বাংলা স্পোর্টসের মালিক নূর হোসেন ভাই সো যারা আসলে পাইকারি প্রোডাক্ট কিনবেন বা অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা স্বাধীন বাংলার সাথে কথা বলতে পারেন আর ভাইয়া যারা আসলে নতুন ব্যবসা করবে বা ব্যবসা করতেছে তাদের উদ্দেশ্য করে কিছু বলেন আসলে নতুন যারা ব্যবসা করতে আছে তারা যদি স্পোর্টস মালগুলো বর্তমানে ইউথ চলে কারণ খেলাধুলা বর্তমানে ইয়াং জেনারেশন যারা আছে তারা করবে তো এটা চাহিদা থাকবে সবসময় যে যারা এই ব্যবসা করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের কাছে রেটটা কম রাখার চেষ্টা করব এবং রানিং মালটা দেওয়ার চেষ্টা করব যে মালটা বিক্রি করে বেশি চলে এবং নিয়ে খুব দ্রুত দোকান থেকে সেল হবে খুব দ্রুত দোকানে বিক্রি করতে পারে ওরকম বা কি মাল আমরা দেব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বুঝতে পেরেছি